শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমি Bidita, আমার simple Bidita চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমাদেরকে সাথে নিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের ভালো লাগবে। আর সকালবেলা ঘুম থেকে উঠেই দেখো আগে জানলাগুলো খুলে একটু পড়তে বসেছিলাম, তারপরে একটু পড়ে ঠরে এই যে কিশমিশে ভেজিয়েছিলাম যে জলটা, ওই জলটা এখন খেয়ে নিচ্ছি। আর তারপরে একটু পরে ছোলা বাদাম খাবো। আর এখন হচ্ছে মায়ের সমস্ত কাজই বাইরে সারা হয়ে গেছে। মা গেছে হচ্ছে বাসন মাজতে, আর টেবিল গ্যাসটাও মাই মুছে নিয়েছে। আর এইখানে বোন ছোলা বাদামটা খাচ্ছে, আর কিন্তু আমি এখন খাচ্ছি না, একটু পরে খাবো বললাম। আর এইখানে হচ্ছে মহাদেবের মা গান চালিয়েছিল। আর এই দেখো ভাইকে দেখো, ও চুপ করে হচ্ছে গান চালালে তো, মানে ঠাকুরের গান চালালে ও চুপ করে শোনে, ও চেয়ারেই অমনি বসে থাকবে। আর এই দেখো গান চলছে, এদিকে মা হচ্ছে চাটাও বানিয়ে নিচ্ছে, আর এইদিকে ভাই এখন বসে বসে গান দেখছে। আবার একটু পরেই ও চলে গিয়েছিল, ওর মা নিয়ে গেছিলো ওকে খাওয়াবে বলে। আর ভাই তো আমাদের বাড়ি এলেই ওকে নয় ঠাকুরের গান, না হলে ওই যে অ আ ক খ এইসব বলে না, ওগুলো হচ্ছে ওই গানগুলো চালিয়ে দিতে হয়। আর এর মধ্যে আমার মায়ের চা করাও হয়ে গেছে, আর আজকে একটু লিকার চা বানিয়েছিল। আর এখন আমরা সবাই মিলে চা আর বিস্কুট খেয়ে নেবো, খেয়ে নিয়ে আবারও পড়তে বসতে হবে হচ্ছে, কেননা আজকের দিন তো হয়েই গেল, আর কালকের দিনটাই আমার কাছে হাতে রয়েছে, তারপরে তো পরের দিন পরীক্ষা। আর মা একটু ঘরদোর পরিষ্কার করবে, কেননা আমাদের এখানে পঞ্চানন্দ যে ঠাকুর রয়েছে তোমাদের একবার দেখিয়েছিলাম, সেইখানে হচ্ছে তো নীলের সময় নীলের পুজোও হয়, আবার ধর্মের ঝাঁপ হয়, আবার চড়কও হয় আমাদের এইখানে, আবার চড়কের দিনকেও ঝাঁপ হয়। ওই জন্য ঘর দুয়ার পরিষ্কার করে নিচ্ছে। পাড়ার মধ্যেই তো পুজো, সেই জন্য ঘর দুয়ার পরিষ্কার করে রাখলে একটা পুজো তো ওই জন্য। আর হচ্ছে পয়লা বৈশাখও তো আর কদিন পরেই, সেই জন্য একেবারেই পরিষ্কার করে নিচ্ছে মা। এইদিকে জানলার ঝুলগুলো ঝেড়ে নিচ্ছে। আমি পড়তে বসেছিলাম, কিন্তু মাকে তারপর আর বেশি কিছু সাহায্য করিনি, এই একটুখানি সাহায্য করছিলাম, যেমন বালিশের ওয়ার আরে পাল্টানো এগুলোই করছিলাম। আর এইদিকে দেখো আমার মা হচ্ছে এই ঠাকুরগুলো ভালো করে মুছে নিচ্ছে, এই ঘড়ি আর এগুলো তো সবসময় মোছা হয় না, কিন্তু মা আজকে মুছে নিচ্ছে। আর এই আলমারির ওপরে কাপড় বিছানো ছিল, ওগুলোও তুলে নিয়েছে, ওগুলো কেচে নেবে।
মা এদিকে ঘর পরিষ্কার করছিল, আর এর মধ্যে দেখো আবারও কারেন্ট চলে যাচ্ছে। আজকে সকাল দিয়ে যে কতবার কারেন্ট যাচ্ছে তোমাদের আর কি বলি।
সকাল দিয়ে তো অনেকবারই কারেন্ট যাচ্ছে আসছে, যেমন আকাশের গতি খারাপ সেরকম কারেন্টটাও আমাদের এখানে প্রচুর জ্বালাতন করছে, একবার করে আসছে একটুক্ষণের জন্য আবার চলে যাচ্ছে। আর মা ওখানে সমস্ত এই ঘরের আলমারি আরে মোছা হয়ে গেছে, এবার চলে এসছে এই ঘরে। এই ঘরে তো ঝুল ঝেড়ে গিয়েছিলো, এখন খাটের গুলো মুছে নিয়েছে আলনারে। আর এবারে বিছানার চাদর পাল্টাবে, তাই আমি মাকে একটু ভাবলাম যে এই বালিশের ওয়ারগুলো খুলে দিই, তাহলে হচ্ছে অনেকটাই সুবিধা হবে। আর এইদিকে দেখো মা হচ্ছে বিছানার চাদরটাও বিছিয়ে নিচ্ছে, আর মা চলে গেছে ওই ঘরে, ওই ঘরের চাদর বিছোতে। আর আমি ততক্ষণ এই দিকে হচ্ছে বালিশের কভারগুলো বদলে নিচ্ছি, তারপরে এই পুতুলগুলো একটু পরিষ্কার করে নেবো। আর এইদিকে বালিশগুলোর সমস্ত কভার পরানো হয়ে গেছে, এখন সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর মা তো ওই ঘরের হচ্ছে চাদরগুলো বিছোতে বললাম, আমি বলি এই ঘরটা আমি কভারগুলো পরিয়ে আর সুন্দর করে গুছিয়ে নেবো, তুমি হচ্ছে এই ঘরটা করো। আর এই ভল্লুকে একটু ঝুল লেগেছিলো সেইগুলো আমি ফেলে দিলাম। আর এইদিকে এই পাশ বালিশগুলো ছিল এইগুলো সুন্দর করে গুছিয়ে রেখে দিচ্ছি। আর তারপরে এইদিকে দেখি এই পুতুলগুলো যেখানে ছিল ওখানটা অনেকটাই ধুলো পড়েছিল, তাই ওখানটা মুছে এই পুতুলগুলো পরিষ্কার করে এখন রেখে দিচ্ছি। আর এই পুতুলগুলো হচ্ছে সবসময় তো ভাইরা এলে হচ্ছে খেলে, তাই মুছে রাখলে ভালো, তাই জন্য পুতুলগুলো ভালো করে পরিষ্কার করে মুছে আর সুন্দর করে রেখে দিচ্ছি। আর ওই বড় পুতুলটাকে ঠিক করে রাখতে হয়, না হলে ওর ঘেঁটিটা কেমন নিচু হয়ে যায়। আর এইদিকে দেখো সুন্দর করে সমস্ত পুতুলগুলো গুছিয়ে রেখে দিয়েছি। আর বোন আজকে আলুর তরকারি করেছিলাম, মুড়ি খেয়ে গেছে স্কুলে পরীক্ষা দিতে, আর আমি এই তরকারি দিয়ে এখন মুড়িটা খেয়ে নেবো। আর আজকে মাথায় শ্যাম্পু দিয়েছি, আর যেহেতু ঘরদোর পরিষ্কার করা হলো না, সেই জন্য ঠাকুরের জায়গাটায় অনেকটাই ধুলো পড়েছে, তাই ঠাকুরের জায়গাটাও একটু মুছে নিচ্ছি আর ঠাকুরগুলোও মুছে নেবো। আর ও সিংহাসনের চাদরগুলো আজকে পাল্টাবো না, কেন কদিন আগেই তো পাল্টেছি, আর ওর ভিতরে অতটাও ধুলো পড়েনি, তাই ঠাকুরগুলো মুছে ওপর দিয়ে মুছে নেবো। আর এই গোপু সোনার হচ্ছে চাদরটা পাল্টে নেবো, কেননা ও তো হচ্ছে বাইরের দিকটা থাকে না, ওর চাদরগুলো অনেকটাই ধুলো পড়েছে, তাই জন্য পাল্টে নেবো, একেবারে ধুয়ে দেবো, আজকে আর ধোবো না, কালকে একেবারে ধোবো। আর এই দেখো পাল্টে এই যে এই গেঞ্জির একটা আকাশি রঙের চাদর ছিল ওটাই বিছিয়ে দিয়েছি। আর বালিশের কভারগুলো হচ্ছে পাল্টাইনি, ওটা ঝেড়ে রেখে দিয়েছি। আর পুজোটাও করে নিয়েছি। আর গাছে অনেক কটাই ফুল ফুটেছিল, আর একটা পঞ্চমুখী ফুলও ফুটেছিল, আর যে ডবল টগর ফুলটাও ফুটেছিল ওটা গোপুসোনাকে দেওয়া হয়েছে।
আমার পুজো কমপ্লিট। আর পুজো করতে করতে অনেকটাই আজকে বেলা হয়ে গেছে। আর আজকে আমার মা সমস্ত জামা কাপড় কেচে মিলে দিয়েছে, চাদর আরে যেগুলো বেড কভার আরে ছিল সমস্তটাই কেচে দিয়েছে।
আর আজ সকাল দিয়েই কেমন রোদ মেঘলা, এখন দেখছো প্রচুর রোদ, যেন মনে হচ্ছে অনেক রোদ। একটু আগেই মেঘলা মেঘলা ছিল, আবার একটু পরে হয়তো মেঘ করে যাবে। শুধু এই কটা শুকিয়ে গেলে মায়ের নিশ্চিন্ত। এগুলো আরে অনেকটাই শুকিয়ে গেছে, আর একটু রোদ খেয়ে নিলে একদমই সমস্ত শুকিয়ে যাবে। তো একটু রোদ থেকে যাক, আর 2-3 ঘন্টা রোদ থাকলেই মানে সমস্ত কিছু শুকিয়ে যাবে। তারপর যা খুশি হোক, সন্ধ্যেবেলা বৃষ্টি হলে বেশি ভালো হয়। বোন এখনও আসেনি স্কুল থেকে, ও একটু পরেই চলে আসবে।
আর এইদিকে দেখো আকাশে কত মেঘ, মেঘগুলোকে কত সুন্দর লাগছে। ভাবলাম তোমাদেরকেও একটু দেখাই। এখন যেন মনে হচ্ছে শরৎকালের মতন। শরৎকালে কিন্তু এরকম কতকটা আকাশ থাকে আর মেঘগুলো একটু প্যাঁচানো মতন থাকে। কালকে তো বিকেলে এমন মেঘ করছিল, তাই আমি ভাবছিলাম শরৎকালের মতন। আমার মাকে বলছিলাম দেখো মেঘ করেছে, আর এইদিকে সমস্ত জামা কাপড় কেচেছে, আর ওই দিক দিয়ে আকাশগুলো কত সুন্দর লাগছে দেখো। আর এইদিকে এই বালতিটা ধোয়া হয়েছিল, আর বোতলগুলো খালি রয়েছে, এখনও জল আনা হয়নি, পরে নিয়ে আসবো। আর বোন স্কুল দিয়ে আসার পর জলটাও নিয়ে চলে এসেছি। আর এখন আমরা খেতে বসে পড়েছি। আজকে হচ্ছে বেশি কিছু রান্না করেনি, ভাতে ভাত মানে করেছে, সব কিছু ভাতে দিয়েছে। এইখানে বেগুন ভাতে দিয়েছে, আর আলু ভাতে, টমেটো ভাতে, আর কুমড়ো ভাতে। আর এইখানে দেখো ভাতগুলো বেড়ে সমস্ত মেখে নিয়েছে কুমড়ো ভাতে, আর আলু আর টমেটো একসাথে মেখেছে, আর বেগুন মেখেছে। আর এইদিকে কালকে একটু মাংসের তরকারিও রয়ে গিয়েছিলো, এইটা দিয়ে আজকে দুপুরের খাওয়া দাওয়াটা সেরে নেবো। আর তোমাদের বলছিলাম না বারবার কারেন্ট চলে যাচ্ছে, আজকে সারাদিন খালি কারেন্ট নিয়ে যাচ্ছে, কখন কারেন্ট আসবে এর কোনো ঠিক নেই। এইদিকে দেখো আমি তাই পড়তে বসে পড়েছি। এখন বলি, এখন যেহেতু আলো রয়েছে বাইরে তাই পড়তে বসে পড়ি, কেন কারেন্ট যদি না রাত্রিরে আসে কতক্ষণ আর টর্চের আলো দিয়ে পড়বো, চার্জ শেষ হয়ে গেলে তো আবার হচ্ছে একটা জ্বালাতন হবে, তাই চার্জটা বাঁচিয়ে রেখে পড়তে হবে। তাই এখনই পড়তে বসে পড়লাম। তারপরে ছাদেও পড়তে বসতে গিয়েছিলাম, এদিকটা অন্ধকার হতে ছাদে গিয়েছিলাম, দেখি ভালোই আরও আছে, ছাদেও একটু পড়তে বসে তারপরে সন্ধে হওয়ার সময় সন্ধে দিলাম। আর এইদিকে মা যে তড়কা করবে বলে সমস্ত কিছু কেটে আর মুগ কড়াইটাও সেদ্ধ করে রেখেছে। আর এইদিকে দেখো হচ্ছে পড়তে বসেছি সন্ধে টন্ধে দিয়ে, আর বোন আজকে পড়তে গেছে। আর আমি যতক্ষণ পড়ছি তাহলে কয়েকজনের নাম নিয়ে নেওয়া যায়। নাসিকের ঘরকন্যা থেকে দিদিভাই বলেছ, বোন একটা কথা বলবো, কিছু মনে করো না, তোমাকে দেখতে আর তোমার মাকে দেখতে অনেকটাই এক। হ্যাঁ গো দিদিভাই, আমাকে আর আমার মাকে অনেকটাই এক দেখতে, কিন্তু আমি কিছু মনে করি না। আমাকে যদি কেউ বলে আমার মায়ের মতন দেখতে, আমার শুনলে খুব ভালোই লাগে। আমি চাই আমার মায়ের মতনই হতে, সেই জন্য। আর তুমি যে বললে আমি খুব খুশি হয়েছি। আর এর মধ্যে বোন পড়ে টড়ে চলে এসেছে, আর আমরা হচ্ছে চকলেট হচ্ছে ভেঙে খাচ্ছিলাম, আর চকলেটটা মাঝখান দিয়ে ভেঙে গেছে, তাই একটু বিছানায় আবার চকলেট ভেঙেও ছিল, ওটা গুঁড়িয়েই বোনের হাতে দিলাম। আর এইদিকে দেখো তারপরে চকলেটগুলো ভেঙে নিচ্ছি।
নিয়ে সবাই মিলে ভাগ করে খাওয়া হবে। আর চকলেটটা হচ্ছে বোন আজকে স্কুল দিয়ে আসার সময় হচ্ছে কিনেছিল, ও আর বলছে ভালো খেতে, চকলেট তো ভালোই খেতে হবে, হচ্ছে এটা তো আর ঘরে বানাইনি বলো। আর তারপরে চকলেটটা খেয়ে আবারও পড়তে বসে পড়েছি, কেন সকালে তো সেরকম পড়তে বসা হয়নি, মায়ের হাতে হাতে একটু সাহায্য করছিলাম, কেন অন্য সময় তো আমি আর মা দুজনেই পরিষ্কার করি, কিন্তু আজকে তো মা পরিষ্কার করছিল, তাই মায়ের হাতে হাতে একটু সাহায্য করে দিলে মায়েরও সুবিধা হয়। আর নন্দিনী বাউরি দিদিভাই বলেছ খুব সুন্দর হয়েছে, thank you so much. এইভাবেই তোমরা পাশে থেকো আর আমাকে ভালোবাসা দিয়ে যাও। আর আজকের ভিডিওটা ভালো লাগলেও একটা লাইক করে দিও আর কমেন্টস করে দিও, আর আমাকে ভালোবাসা দিয়ে আমার পাশে থাকতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর এইখানে আমার মায়ের তরকাও হয়ে গেছে, আর রুটি আর তরকা হয়েছিল, এটাই রাতের খাবার। আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।